নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো নাই গো।
কেন, কি অসুবিধা কি?
আমার তো কেউ কোথাও নেই, আমি তো লোকের বাড়িতে থাকি। এই যে মাগা যাচা করে খাই, একদিন কাজ পেলে 15 দিন পাই না, আর কি করবো?
একদিন কাজ করলে 15 দিন কাজ হয় না।
পাই না, কি করে?
তো কোথায় কাজ করতে যান? কোথায়, মাঠে ঘাটে না কারোর বাড়িতে?
ওই মাঠে ঘাটে একদিন গেলে দুদিন যাই না, 15 দিন যাই না, এইরকম কাজ করে আমার আর
ও কাজ পান না, না কাজে যান না?
না পারি না।
ও কাজ পারেন না, কি অসুস্থ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ডাক্তার দেখিয়েছেন?
না।
ডাক্তার দেখাবেন? হসপিটালে যাননি?
না যাই।
আচ্ছা, বাড়িতে কে, আপনার কে কে আছে?
আমার কেউ
আপনার কেউ নেই? খাওয়া দাওয়া, কান্নাকাটি করছেন কেন? কান্নাকাটি করার দরকার নেই, কান্নাকাটি করার দরকার নেই। আমরা এরকম খবর পেয়ে আপনার এরকম অবস্থা জেনে,
এরা এই যে রান্নার লোক আছে,
একটা রুমে আমার ঘরে আছে,
এখানে একটু জায়গা দিয়েছে, এখানে রান্না বান্না করে আমি খাই।
কথা কইতে পারেনি, কান্নাকাটি করি পড়ায়।
আচ্ছা, তাহলে আজকে খাওয়া দাওয়া করেছেন না করেননি?
এই রান্না বসে।
রান্না বসিয়েছেন? সারাদিন খাওয়া হয়নি তাহলে।
না, সকালবেলা লোকের বাড়িতে খেয়ে গেছিল, ওইগুলো খেয়ে এখানে রান্না টুকটাক করে। কোথায় গেছে?
আর আপনার ছেলে পুলে কেউ কেউ আছে?
না, ছেলে মারা গেছে।
ছেলে মারা গেছে। কিরকম মারা গেছে?
মানে এই উল্টো পুল্টো কথা কটে, মানে এখানে যে থাকেন কেউ আছে কি এটা না বলছে না যে মানে আমি এখানে থাকি, আমার কেউ এখানে নেই।
সাপ কাটিয়ে সাপ কাটিয়ে হয়ে গেছিল। এইখানে আমি থাকি, আমাদের ওই সাইফুরদার বাড়িতে থাকি।
কথা যেটা করার কথা সেটা
এ
আমার নিজস্ব আমার কেউ নেই।
কইতে হয়েছে।
নিজস্ব কেউ নেই।
না।
হ্যাঁ, এটা তো বলার কথা বলতে হয়।
আচ্ছা, তাহলে আপনি এক কাজ করবেন যে খাওয়া দাওয়ার যদি অসুবিধা হয়, খাওয়ার দাওয়ারের যদি অসুবিধা হয় আমাদের কাছে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ
কি বললাম বুঝতে পেরেছেন? আমরা আসবো, খাওয়া দাওয়ার দিয়ে যাব। ডাক্তার দেখান আপনি হসপিটালে, আপনি যে অসুস্থ বলছেন হসপিটালে যান, ওষুধপত্র লাগলে আমরা এনে দেব। কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
আমাদের সঙ্গে গিয়ে যোগাযোগ করবেন, দেখা করবেন, আমরা এগুলার ব্যবস্থা করব সবই। কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ
আর হসপিটালে যখন যাবেন, হসপিটাল থেকে যে প্রেসক্রিপশন রিপোর্ট টিপোর্ট যেগুলো হবে আমাদের কাছে নিয়ে আসুন। কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ। হসপিটালে ওষুধ আনলে ওই প্রেসক্রিপশন দিলে আপনাদের
হ্যাঁ, আমাদের কাছে যাবেন, দিলে আমরা ওষুধ ব্যবস্থা করে দিব
ভালো তাহলে।
নাকি?
হ্যাঁ।
আর আজকে তাহলে কি খাওয়া দাওয়া কি হবে?
ভাত
ভাত হবে। আচ্ছা, চাল ডাল আছে?
ওগুলো নিয়ে এসেছিলাম, ফোন করে নাটক করে।
শেষ হয়ে গেছে না আছে?
নেই অল্প কিছু আছে।
অল্প স্বল্প আছে। ঠিক আছে, চাল ডাল আমরাও যাচ্ছি, আমরা ব্যবস্থা করে আপনাকে দিয়ে যাব। কি হলাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আর চিন্তা করার দরকার নেই, আমরা আসবো, দেখা করব। এরকম শুনলাম যে আপনি কষ্টে আছেন, সেই কথা শুনে আমরা আপনার সঙ্গে দেখা করতে এসেছি।
আচ্ছা।
না আমি কিছু বলবো,
বলুন।
মানে কথায় থাকে সেই রুমটা দেখবেন, মানে ওটা ভাঙা বাড়ি,
হ্যাঁ বলুন। আমরা তো বুঝতে পারছি, আমরা তো বুঝতে পারছি।
কিছুটা ভালো ভাই মানে জানেন, মানে ভাই
হ্যাঁ, ওনাদের বাড়িতে আছে।
মাসের মধ্যে কদিন খানি কাজে যান?
এই মাসে এক দুদিন যাই আর না তো টোটালি আমি যেতে পারি।
কাজে মানে টোটালি না বলতে গেলে।
কাজে যেতে পারেন না? তাহলে সংসার চলে কিভাবে?
ওই যে গ্রামে ট্রামে ঘুরে চলে যাই, চাল টাল আনলাম, ওগুলা এক বাটি
ও
মাগা যাচা করে।
করে খাই।
স্যার আসুন।
খুব কষ্টের মধ্যে তাহলে কাটে আপনার।
হ্যাঁ হ্যাঁ গো।
হ্যাঁ, এই ঘরে থাকেন নাকি?
না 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 সেখানে না।
না ওইটা তো
ওই ঘরটায়?
হ্যাঁ
এই ঠান্ডায় এই ঘরের মধ্যে থাকেন?
হ্যাঁ ভেঙে দিয়েছে ঘর।
হ্যাঁ আসুন না। এই শিবু আসবো না কেন? অরিজিনাল ঘর না দেখি অন্য লোকের ঘর দেখি, সে তো মঙ্গুর ঘর দেখো।
এই ঠান্ডার মধ্যে এই ঘরে থাকেন?
হ্যাঁ
আপনার মানে শরীর অসুস্থ বলতে কিসে অসুস্থ?
অসুস্থ মানে আমি অসুস্থ কেমন কেন, ওই যে আগে বাচ্চা হয়েছিল তো, ওখানে অপারেশন হয়েছে, আমি ওষুধ খেতে পারিনি।
আচ্ছা, হাঁটাচলা করতে পারেন?
অপারেশন। হ্যাঁ হ্যাঁ, কাজ করতে পারি মানে কি মাঠে ঘাটে পারি,
হাঁটাচলা করতে পারেন? কাজ করতে পারেন? হালকা কাজ করতে পারেন আর কি।
হালকা হালকা।
আচ্ছা, আর এইখানে থাকেন?
হ্যাঁ, রান্না বান্না করে আমি নিজে রান্না করে খাই।
আচ্ছা,
মাগা চাচা করে
আর যখন পারিনি তখন আমাকে রান্না করে ওরাই দেয়, পাড়া পড়ছে।
ওরা রান্না করে দেয়।
হ্যাঁ, সব দিয়ে দিলে আমাকে রান্না করে এখানে সাহায্য করে।
পাড়া প্রতিবেশী সাহায্য করে। হ্যাঁ,
মাসে কতদিন মাখতে যান?
হ্যাঁ, গেলে হাট প্রতি হলে আনাজ টানাজ আনি, আর হাট টাট চলে গেলে অন্য দিনে হলে ও পূর্ণিমা টুর্ণিমা বাদে মেঘে নিয়ে আসি, আনাজ টানাজ সব, লঙ্কা টঙ্কা সব।
এক এক দিন মাখতে গেলে কত কি পান?
হ্যাঁ পাই, ওই বেগুন টেগুন আলু টালু সব পাই।
বাজারে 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 যেতে হয়, বাজারে গেলে ওই আনাজ দোকান টোকান, সেই দোকানে।
চাইতে হয় বাজারে যেতে। হ্যাঁ, টোটোর পয়সা যদি আমার কাছে থাকলো তখন আমি টোটো করে চলে গেলাম, নেমে গেলাম। কেন বাবু বাবু করে আমি চেয়ে নিয়ে এলাম।
আচ্ছা, ও বাজারে বাজারে।
আপনার বাড়িটা কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়িটা?
হ্যাঁ,
বাড়ি আমার রানীশ্রী, জানো তো।
আচ্ছা,
রানীশ্বর।
ওখানে জায়গাপত্র আছে?
না,
কেন?
শাশুড়ি শ্বশুর তো নেই। ওই আমার সৌতন এনে দিতে তো আমাকে তো কেস গাছারি করে আমার বাপ মা বেঁচে ছিল তখন দিয়ে পালিয়ে এসে দিয়ে বাপের বাড়িতে ছিলাম।
আচ্ছা, ও আপনার স্বামীর দুটো বিয়ে নাকি?
হ্যাঁ,
স্বামীর বাড়িটা কোথায়?
রানীশ্বরে বলছি।
আচ্ছা,
স্বামী আছে তো?
স্বামী আছে?
আচ্ছা, যোগাযোগ।
ওর সঙ্গে কোনো যোগাযোগ নেই?
না, ছাড়পত্রের মতো হয়ে গেছে।
কেন? ছাড়পত্র করে দিয়েছে।
হ্যাঁ, বাবা মা ছিল তখন, তখন ছাড়পত্র হয়ে গেছে।
আর ছেলে পেলে কজন?
মেয়ে দুজন আর ছেলে একজন, ছেলে তো নেই, ছোট।
মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কোথায় দিয়েছেন?
একটাকে দিয়েছি, পাঁচটা দিয়েছি কেশিয়াড়ি।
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 ওরা আপনার সঙ্গে যোগাযোগ রাখে?
না
মেয়েরাও রাখে না?
না,
কেন?
রাখি না। তার বাবা তার মা আছে যেহেতু তারা যোগাযোগ করছে তাদের সাথে।
আপনি তো তার মা, মেয়ে দুজনের মা তো আপনি।
আমি অনেকবার গেছি, আমাকে মারপিট করে তাড়িয়ে দিয়েছে জানো। যাই।
ও,
আপনার নিজের মেয়েরা
হ্যাঁ,
চল চল।
যাই।
নিজের মেয়েদের সঙ্গে দেখা করতে যাওয়ার পরেও মেয়েরা তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
থাক।
এখানে যে থাকেন, থাকতে কোনো অসুবিধা হয় না? এরা কোনো অসুবিধা করে না?
না না করে।
আপনাকে ভালো পায় এরা?
হ্যাঁ, সবাই ভালো। সীমাদা থেকে এদিক দিয়ে যতগুলো ঘর আছে সবাই আমাকে ভালো পায়।
হ্যাঁ,
আচ্ছা,
সবাই ভালোবেসে আপনাকে থাকতে দিয়েছে।
হ্যাঁ, আমি ওদেরকে না ভালোবাসলাম দিয়ে আমি তা আমাকে ভালোবাসলো না, তো কেমন করে থাকবো বল?
আর
হ্যাঁ,
আর যেদিন না খেতে পান টান সবাই তারাই ব্যবস্থা করবে।
তারাই তারাই সাহায্য।
হ্যাঁ, ব্যবস্থা করে আমাকে দিয়ে যায় বাড়ির মতো। যে রান্না করেছো কি না, খেয়েছো না না, আমাকে জিজ্ঞেস করে দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এরা যদি না দেখতো তাহলে তো আপনার খুব সমস্যা হতো।
হ্যাঁ
কানতে হবে না, কানতে হবে না, কাঁদার দরকার নেই, কাঁদার দরকার নেই,
কান্নাকাটি করে দরকার নেই,
কাঁদার দরকার নেই। আমরা যখন খবর পেয়েছি যতটা আমাদের দ্বারা সম্ভব আমরা চেষ্টা করছি, বুঝলেন?
খবর দিয়েছি কান্নাকাটি বাড়ায়।
হ্যাঁ
হ্যাঁ, ডাল ডাল কি কি লাগবে, ওষুধপত্র কি লাগবে আমরা দেখছি, আপনাকে কান্না করতে হবে না। আমরা খবর পেয়ে আজকে এলাম, বুঝেছেন তো, যে আপনি এরকম অসহায় অবস্থা এখানে আছেন,
হ্যাঁ
এখানটায় থাকেন অসহায় অবস্থায়,
আপনার কেউ নেই।
তাকে যেভাবে আমি তাকে দেখি তো
সেটা কেউ
হ্যাঁ হ্যাঁ, আপনি কে?
আমার ঘরের লোক সে কোনোদিন।
আপনি কি? আপনার নাম কি?
আমি অনন্ত মাস্টার,
আচ্ছা, আপনি একে রেখেছেন নাকি?
মানে আমার বাড়িতে থাকি তো।
আপনার বাড়িতে থাকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো, খুব ভালো, খুব ভালো।
হোক। শুনেও ভাল লাগলো যে অনন্তবাবু রেখেছে, যাই হোক।
রুমটার ছবিটা তুলবেন?
হ্যাঁ দেখছি তো, এই রুমটা দেখলাম তো আমি, রুমটা দেখেছি।
কোনটা? সে যেখানে শুয়ে থাকে।
এই হ্যাঁ হ্যাঁ দেখেছি, আমি দেখতে পাচ্ছি তো। এই অবস্থায় এই ঠান্ডায় কি করে থাকেন আপনি?
না, আমি এই ঘরটা খোলা হয়েছে, এখানে বুদ্ধ এই বাড়ি তৈরি করছে।
হ্যাঁ আচ্ছা, এইখানে এই শীতের দিনে এই ঠান্ডায় এই ঘরে আপনি থাকেন?
হ্যাঁ, এটা থাকেন মানে কি, তৈরি করতে তো হবে, সেটাকে তো সমস্যা আমার উপরে, আমাকে তো ঘেরতে হবে।
ও সেটা আপনারা করছেন নাকি?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, করুন করুন, খুব ভালো কথা। তাহলে মাসিমা আজকে আমরা আসি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
আমরা শুনলাম সব, আমরা আপনার চাল ডাল ওষুধপত্র আর কি কি লাগে না লাগে আমরা ব্যবস্থা করে সব দিয়ে যাচ্ছি এক্ষুনি। ঠিক আছে মাসিমা, আসছি তাহলে,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আসছেন, নমস্কার।
ভালো থাকবেন। আর যদি কোনো সমস্যা হয় আপনার, যদি কোনো সুবিধা অসুবিধা বা কোনো জিনিসের দরকার হয়, আমাদের তো ঠিকানা জানেন, আপনি নির্দ্বিধায় আমাদের কাছে চলে যাবেন, নির্দ্বিধায় আমাদের কাছে চলে যাবেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরকার পড়ে ফোন করবেন, ফোন যদিও না করতে পারেন আপনি আমাদের কাছে চলে যাবেন, ঠিক আছে?
সরাসরি চলে যাবেন, আমরা ব্যবস্থা করে দেব।
যেটা আপনার সুবিধা অসুবিধা আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো আপনার, ঠিক আছে?
হ্যাঁ
আপনি কোনো দ্বিধা করবেন না, নির্ভয়ে চলে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 আসো।
আজকে তাহলে আমরা আসি, আর কান্নাকাটি করবেন না।